প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনি যদি চান কুল কায়নাত, গোটা জগৎ সবাই আপনার জন্য দোয়া করুক, আপনি এই আমলটা করুন। আপনি যদি চান যে আল্লাহ আপনার অতীতের এবং ভবিষ্যতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেখ, তাহলে আপনি এই আমলটা করতে পারেন। এই আমলটা করলে সমস্ত গুনাহ মাফ হবে, আর গোটা জগতের যা কিছু আছে সব আপনার জন্য দোয়া করবে, আপনার কল্যাণ কামনা করবে, আপনার মাগফিরাত কামনা করবে। দর্শক, এই আমলটা করতে পারলে হাদিসের মধ্যে আসছে জান্নাত, জাহান্নাম, আল্লাহ পাকের আরশ, কুরসি, আসমান, জমিন, কীট পতঙ্গ, বাতাস, মেঘ, পশু পাখি, গাছপালা, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, ফেরেশতা, মোট কথা বিশ্বজগতের যা কিছু আছে, নদী, নালা, সাগর, সমুদ্র, সব কিছু আপনার জন্য দোয়া করতে থাকবে, আপনার মাগফিরাত কামনা করতে থাকবে। চাই সে জীব হোক বা নির্জীব হোক, আপনার জন্য দোয়া করতে থাকবে সদা সর্বদা ইনশাআল্লাহ। বন্ধুরা, সেই আমলটা হচ্ছে সূরা হাশরের আমল। হাদিসের মধ্যে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা হাশর পাঠ করবে, কোরআনে কারীমের উনষাট নাম্বার সূরা, যার আয়াত সংখ্যা হচ্ছে চব্বিশটি, এই সূরাটি যে ব্যক্তি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা এমন করে দিবেন যে গোটা মাখলুকাত তার জন্য দোয়া করতে থাকবে। এমনকি আরেকটা হাদিসের মধ্যে আছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সূরা হাশর পাঠ করলে আল্লাহ তাআলা তার অতীতের এবং ভবিষ্যতের গুনাহগুলো মাফ করে দিবেন, মানে সগীরা গুনাহগুলো অটোমেটিক মাফ হয়ে যাবে। দর্শক, চমৎকার ফজিলত, উপকার এই সূরাটি পাঠ করার দ্বারা লাভ করা যায়। আপনি যদি একজন বুদ্ধিমান হন, আপনার বিবেক যদি ঠিক থাকে, মাথা যদি ঠিক থাকে, মনে হয় এই আমলটি ছাড়বেন না, সূরা হাশর পাঠ করার চেষ্টাই করবেন। তো আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এই সূরাটি পাঠ করা শুরু করে দিন। একটা সময় নির্ধারণ করুন, প্রতিদিন কমপক্ষে একবার করে হলেও এই সূরাটি পাঠ করুন, এই রকম ফজিলত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।